ভূমিহীন থাকবে না। ইতিমধ্যে এই যে, এবং আমাদের নেত্রী বলেছেন, 1 ইঞ্চিও অনাবাদি জমি থাকবে না। তো সেই কারণে আজকে এই যে ব্যবস্থা গ্রহণ করেছেন, আপনারা জানেন যে আমাদের যে একসময় যাকে হেনরি কিসিঞ্জার, যদি উনি মারা গেছেন, 100 বছরের লেগেছে, সেই হেনরি কিসিঞ্জার একসময় যাকে ইয়ে করা হয়েছিল, যে ইয়ে ছিল ওখানে, সেই হেনরি কিসিঞ্জারকে বলা হতো যে unapologetic promotion Kissinger, arguably the most identifiable এখানে আইডেন্টিফাইবল অফ the state. এখানে আপনার এখানে স্টেটমেন্ট, এখানে সেখানে তিনি বলেছিলেন, "Bangladesh is a bottomless basket", তলাবিহীন ঝুড়ির মতো। আজকে বাংলাদেশ কিন্তু সেই জায়গায় নেই। এটা this is the charismatic leadership of the আমাদের অনারেবল প্রাইম মিনিস্টার বঙ্গবন্ধু সুযোগ্য কন্যা জননেত্রী শেখ হাসিনা। এবং তার ইয়ে বাস্তবায়ন করতে গেলে বঙ্গবন্ধুর সেই সোনার বাংলা বাস্তবায়নের লক্ষ্যে তারই ধারাবাহিকতা আজকে যে আমাদের অর্জন, তিনি নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, তার দক্ষতা, তার চৌকসতা এবং তার সততা এবং মায়ের আদর দিয়ে তিনি দেশ পরিচালনা করছেন। তো সেই কারণে আমরা বলবো যে আজকে এই যে আমাদের কর্মসূচি নিয়েছে ন্যায্য মূল্যে, এখানে কৃষি অফিসার সাহেব, বলেছেন, ন্যায্য মূল্যে প্রান্তিক চাষিরা যেন অরিজিনাল প্যাডি গ্রোয়ার্স তারা যেন পায়, এই যে কর্মসূচি নেওয়া হয়েছে এখান থেকে এবং এখানে ব্যবস্থা নেওয়া হয়েছে। এখানে আজকে, এখানে আমরা মনে করি যে আমন, মৌসুম, বোরো এখান থেকে ধান সংগ্রহ করা হয়েছে। এই জায়গায় আমার আহ্বান শুধু তাই নয়, আমাদের আজকে উপজেলা 302টি উপজেলায় আজকে এখানে কিছু এখানে অ্যাপ নামক মোবাইল চালু করা হয়েছে এবং তার মাধ্যমে কৃষকের নিকট হতে আমার সরকার ব্যবস্থা গ্রহণ করেছেন। এবং সেই সঙ্গে আজকে ডিজিটাল পদ্ধতিতে ধান চাল সংগ্রহ করা হচ্ছে ডিজিটাল পদ্ধতিতে এবং এই ব্যবস্থাপনা গ্রহণ করেছে এবং অনলাইনে এখানে একটা সফটওয়্যার, এখানে সফটওয়্যারের মাধ্যমে এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। যাই হোক, আমি ওইদিকে যাব না। আমার একটি আবেদন থাকবে আমাদের ইন্সপেক্টর সাহেব এবং ওসি সাহেব কাছে এবং এখানে যারা ডিলাররা যারা আছেন, আপনারা যারা অত্যন্ত পরীক্ষিত, আপনাদের যে সুনাম আছে, এই সুনামটা যেন অনুসরণ থেকে আমি যে টার্গেট দেওয়া হয়েছে, এই টার্গেটটা যেন ফুলফিল হয়। এবং এখানে আমরা বলি যা, তা করি না। এখানে যেন কোনো অবস্থায় এখানে আমরা সুযোগ্য দুজন অফিসার পেয়েছি, আপনাকে পেয়েছি। আমার বিশ্বাস যে এখানে কোনো রকম সিন্ডিকেট এখানে চলবে না।
সিন্ডিকেটের মাধ্যমে এটা যাতে প্রকৃতপক্ষে এবং ইয়ে চাল ধান যেটা কোয়ালিটি এই যেন ইয়ে হয়, আর এখানে পরীক্ষিতভাবে এবং সেখানে সুষ্ঠুভাবে যাতে আদায় হয় এবং আমাদের কেনা হয় এবং যাতে কোনো রকম সিন্ডিকেট এখানে যেন হস্তক্ষেপ না করতে পারে, এই ব্যাপারে প্রশাসন, আমার বিশ্বাস, আমার সরকার এখানে কর্মকর্তা আছেন, তারা কঠোর হস্তে এটাকে ইয়ে করবে। এবং অতীতে এটা হয়েছে, অনেক সময় সিন্ডিকেটের দাপটে এখানে ডিলাররা, প্রান্তিক চাষিরা সেই ইয়ে ধান চাল ইয়ে করে ধান দিতে পারে। এই ব্যাপারে এটা যেন কোনো অবস্থায় এর জন্য ব্যত্যয় না হয়, এটি আমার দাবি। সেই রেখে আমার সেই যে কর্মসূচি, যে আমাদের যে নেত্রীর যে ঘোষণা, হ্যাঁ, যেখানে আজের ক্ষুধা, তার স্লোগান, যে স্লোগানটা ক্ষুধা হবে শেখ হাসিনার বাংলাদেশ, ক্ষুধা হবে নিরুদ্দেশ, এটাকে বাস্তবায়ন করার জন্য আপনারা এখানে তার সফলতা কামনা করে আমাদের নেত্রী তার দীর্ঘায়ু কামনা করে আজকের এই এখানে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।